প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে 2024 সালের মে মাসে অনুষ্ঠিত সকল চাকরি পরীক্ষার সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন সমাধান দেখার জন্য। আজকের ভিডিওটি দ্বিতীয় পার্ট, সাধারণ জ্ঞান অংশের দ্বিতীয় পার্ট দেখবেন এখন। প্রথম পার্ট দেখার জন্য আমাদের জব সলুশন প্লেলিস্ট ফলো করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিভিন্ন পদের 18 থেকে 20তম গ্রেডের পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে 10 মে 2024 সালে। ধান গাছ কোন জাতীয় উদ্ভিদ? ধান গাছ হচ্ছে ঘাস জাতীয় উদ্ভিদ। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়? বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট হচ্ছে ফরিদপুর। ম্যানগ্রোভ বন বলতে কি বোঝায়? ম্যানগ্রোভ বন বলতে বোঝায় উপকূলীয় বন। সুন্দরবন সংলগ্ন জেলা কয়টি? সুন্দরবন সংলগ্ন জেলা হচ্ছে 5টি। ভাওয়াল জাতীয় উদ্যানের প্রধান বৃক্ষ প্রজাতি কি? ভাওয়াল জাতীয় উদ্যানের প্রধান বৃক্ষ প্রজাতি হচ্ছে শাল। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে বড়পুকুরিয়া। কোনটি বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র? বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র হচ্ছে তিতাস। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কি? বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ হচ্ছে প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের বর্তমানে মানুষের গড় আয়ু কত? বাংলাদেশের বর্তমানে মানুষের গড় আয়ু হচ্ছে 72.3 বছর। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় হচ্ছে 1921 সালে। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি BCS, প্রাইমারি, নিবন্ধন, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর সহ সকল সরকারি চাকরির নিয়োগ পরীক্ষার নিশ্চিত কমন উপযোগী শর্ট সাজেশন নিতে চান, তাহলে আমাদের এই নম্বরটি 01711317691 নম্বরে কল করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনি পিডিএফ সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি পিডিএফ সাজেশন থেকে যে প্রশ্নগুলো কমন আসবে তা আপনার যে কোনো চাকরি পরীক্ষায় পাশ করতে সহায়ক ভূমিকা পালন করবে। ধন্যবাদ। কারিগরি শিক্ষা অধিদপ্তর বিভিন্ন পদ 18 থেকে 20তম গ্রেডের 10 তারিখ 5 মে পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 2024 সালে। প্রাচীন গৌড় নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশ গ্রাম থিয়েটারের প্রবর্তককে? বাংলাদেশ গ্রাম থিয়েটারের প্রবর্তক হচ্ছে সেলিম আল দীন এবং নাসির উদ্দিন ইউসুফ দুজনেই। প্রথম ম্যালেরিয়া টিকা প্রদান করা হবে কত সালে? সঠিক উত্তর হচ্ছে 2024 সালে।
জনপ্রশাসনের ইন্টার্নশিপ উদ্বোধন করা হয় কতজনকে নিয়ে? সঠিক উত্তর হচ্ছে 10 জন। জন্ম ও মৃত্যু নিবন্ধনের জন্য শর্ট কোড কোনটি? জন্ম ও মৃত্যু নিবন্ধনের জন্য শর্ট কোড হচ্ছে 16152। বাংলাদেশে প্রথম রেল লাইন স্থাপিত হয় কবে? বাংলাদেশে প্রথম রেল লাইন স্থাপিত হয় 1862 সালে। বর্তমান মন্ত্রিসভায় নারী মন্ত্রী কতজন? বর্তমান মন্ত্রিসভায় নারী মন্ত্রী হচ্ছে 7 জন। সার্বজনীন পেনশন ব্যবস্থায় বর্তমান স্কিম কয়টি? সার্বজনীন পেনশন ব্যবস্থায় বর্তমান স্কিম হচ্ছে 4টি। কারাগারের রোজনামচা সর্বশেষ কোন ভাষায় অনুদিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে আরবি ভাষায়। মুক্তিযোদ্ধা দিবস কবে? মুক্তিযোদ্ধা দিবস হচ্ছে 1 ডিসেম্বর। 2024 সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে কতজন? 2024 সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে হচ্ছে 10 জন। খাদ্য পিরামিডের কয়টি স্তর? খাদ্য পিরামিডের হচ্ছে 5টি স্তর। দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচিত সর্বকনিষ্ঠ সদস্যের বয়স হচ্ছে 28 বছর। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয় কবে? শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয় 23শে ফেব্রুয়ারি 1969 সালে। বর্তমানে বাংলাদেশে কোন ক্যান্সারের প্রতিরোধক টিকা দেয়া হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে জরায়ু। সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কয়টি টিকা প্রদান করা হয়? সঠিক উত্তর হচ্ছে 10টি। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপন করা হবে? ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপন করা হবে কুড়িগ্রাম। সম্প্রতি কোন দেশের একজন রোগীকে শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট এ চিকিৎসা প্রদান করে সুস্থ করা হয়? সঠিক উত্তর হচ্ছে ভুটান। কোনটি অধিক ভারী? সঠিক উত্তর হচ্ছে উভয়ই সমান, অর্থাৎ 1 কেজি লোহা এবং 1 কেজি তুলা দুইটাই সমান ভারী। গর্ভকালীন বিপদ চিহ্ন 9 কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে গর্ভকালীন বিপদ চিহ্ন 9 হচ্ছে মাথা ঘোরা। মোবাইল ফোনে কোন প্রজন্ম হতে MMS চালু হয়? সঠিক উত্তর হচ্ছে দ্বিতীয়। ইমেইল আবিষ্কৃত হয় হচ্ছে 1971 সালে।
ডাক অধিদপ্তরের ইন্সপেক্টর অব পোস্ট অফিসেস সমমান পরীক্ষার প্রশ্ন সমাধান পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 17ই মে 2024। কোন গ্রন্থে বাংলার প্রাচীন বয়নশিল্পের উল্লেখ পাওয়া যাবে? সঠিক উত্তর হচ্ছে কৌটিল্যের অর্থশাস্ত্র। গর্জনশীল 40-এর অবস্থান কোনটি অক্ষাংশ হিসাবে? সঠিক উত্তর হচ্ছে 40 যোগ বিয়োগ দক্ষিণ থেকে 47 যোগ বিয়োগ। বান্দা আচেহ কোথায় অবস্থিত? বান্দা আচেহ অবস্থিত হচ্ছে ইন্দোনেশিয়া। তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? তালপাতার পুঁথিচিত্র হচ্ছে পাল যুগের নিদর্শন। ডাউকি ফ্রন্ট বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদী তার গতিপথ পরিবর্তন করে? সঠিক উত্তরটি হবে হচ্ছে ব্রহ্মপুত্র। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী ছিলেন AHM Kamaruzzaman. চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে শীলভদ্র। ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক কে ছিলেন? ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন রামরাম বসু। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? গণহত্যা জাদুঘর অবস্থিত খুলনা। চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? চাণক্য ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? সঠিক উত্তর হচ্ছে রক্ত সোপান। দিয়াশলাইয়ের কাঠির মাথায় কোনটা থাকে? দিয়াশলাইয়ের কাঠির মাথায় থাকে লোহিত ফসফরাস। 1101 to the power 2, 1101 to the power 2 এর দশমিক সংখ্যা হচ্ছে 13। IPv4 এর নিচের কোনটি Google DNS server IP address? সঠিক উত্তর হচ্ছে 8888। HTTP এর S দিয়ে কি বোঝায়? HTTPS এর S দিয়ে বোঝায় secured. Karnaphuli gas distribution company লিমিটেডের সার্ভেয়ার পদের প্রশ্ন সমাধান। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস SDGs এর উদ্ভাবক প্রতিষ্ঠান হচ্ছে UN। কপ সম্মেলন কোন বিষয় সংক্রান্ত? কপ সম্মেলন হচ্ছে জলবায়ু বিষয় সংক্রান্ত। গ্যাসের চাপ নিয়ন্ত্রক যন্ত্র হচ্ছে ম্যানোমিটার।
অনুপাতের একক কি? অনুপাতের একক হচ্ছে, সঠিক উত্তর এখানে কোনোটিই নয়। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? হেগ। আবু গারিব কি? আবু গারিব হচ্ছে একটা জেলখানা। টপ্পা এক ধরনের গান। কোনটি যমুনার উপনদী? যমুনার উপনদী হচ্ছে এখানে তিস্তা। গ্রিনিচমান সময়ের সাথে কোন শহরের সময়ের ব্যবধান নাই? সঠিক উত্তর হচ্ছে লন্ডন। কোন দেশে সবচেয়ে বেশি পিরামিড আছে? সবচেয়ে বেশি পিরামিড আছে মিশরে। ব্ল্যাক লিভস ম্যাটার কি? ব্ল্যাক লিভস ম্যাটার হচ্ছে বর্ণবাদ বিরোধী আন্দোলন। নিজেকে জানো উক্তিটি হচ্ছে সক্রেটিসের।